দেখো ভূতু ভিডিও করছে। ভূতুর আজকে এত জোর কেন? এই যে বদ্দি রান্না করছে, দেখো পমকে তাড়িয়ে দিচ্ছে, বলছে আমার দিদি রান্না করছে, তুই আজকে থাকবি না এখানে। দেখো এখানে পেতে দিয়েছি ওকে, ও বসছে না। যা তোর জায়গায় যা। এ পম পম, এটা ওর ওর ওর, সর সর সর, আয় ভূতু আয়। হ্যাঁ বসো, চুপ করে বসো। বাবা ওর দিদি রান্না করছে বলে পমকে বসতে দেবে না, চিন্তা করো। বস তুই। ওর মা যখন রান্না করে, হ্যাঁ মা যখন রান্না করে দেখো ঘুরছে, দেখো পমকে পাততে দেবে না। পম বস, এটার উপরে বস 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 বস। পম ভয়ে গুটিয়ে আছে। দিদি রান্না করছে না, ভুতুর দিদি, পমের মা রান্না করছে না তো। আজকে দিদি রান্না করবে ডিম। এবার ডিমটা একটু অন্যরকমভাবে রান্না করবে। ওই যে কড়াইতে বেসন টালছে, একটু নেড়ে নিচ্ছে আর কি সুজির মতন। আর এইখানে পেঁয়াজ রসুন আদা সব কেটে রেখেছে, মিক্সিতে করে নেবে। আর এখানে দিয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ওইটা হচ্ছে গরম মশলা। আর এইখানে এটা কি রেখেছিস? ম্যাগি মশলা, সব বার করে নিয়েছে। এবার ডিমগুলো ও ফাটিয়ে এই আবার ওর আবার বিটার মেশিন বার করে রেখেছে। কিভাবে রান্না করবে তোমাদের দেখিয়ে দেবো। আর এই যে আলু কেটে রেখেছে, আর পমবতুর জন্য রান্না হয়েছে, এই যে আমি রান্না করে রেখেছি ডিম আর সবজি সিদ্ধ, আর আমাদের ফুলকপি ভাজা আর ভাত করে রেখেছি। এখন ওই ডিমটা ও রান্না করবে। প্রথমে বেসনটা আর কি একটু টেলে নিল, এখন এই মশলাগুলো করে নেবে। কি হয়েছে দিদি রান্না করছে ডিম? হ্যাঁ ডিম রান্না হবে আমাদের। কিরে ভূতু, তুমি রান্না করবা? কি রান্না করবা তুমি? তুমি সব রান্না করতে পারো? হ্যাঁ চুপ করে বসো, রান্না করছে দিদি, তোমরা দেখো। সব কটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছে আর কুসুমগুলো আলাদা করে রেখেছে। ছখানা ডিম এনেছি আমরা তিনজন, আর দুটো পমবুতুর জন্য সিদ্ধ করেছি। এবার এইটাকে ও বিটার মেশিন দিয়ে ফোলাবে। আর এই দুটো দেখো বসে আছে, আর দরজা বন্ধ করে দিয়েছি হাওয়ার জন্য।
এই কোথায় কি যাস তুই?
ও পায়ে পায়ে ঘুরছে দেখো না, ওকে পেতে দিয়েছি। ও মোটমাট ঠান্ডার মধ্যেই বেশি ভালো লাগে ওর বসতে। দিদি কি রান্না করছে? আবার দিদি রান্না করলে নতুন কিছু রান্না হয়, তাই তো ভূতো? ও ভূতো, তাই তো? আচ্ছা বসো চুপ করে। নুন দিয়ে নিচ্ছে।
আরো দিতে হবে মা?
না না থাক, আর দিস না বেশি।
নুন কম হলে তাও ভালো, বেশি হলেই সমস্যা।
হ্যাঁ, মেশিন দিয়ে ফুলিয়ে নিচ্ছে ডিমের সাদা অংশটা আলাদা করে। এবার বেসনগুলো দিয়ে দিচ্ছে,
একটু একটু করে দেবো,
হ্যাঁ।
আর দেবো না।
এবার একটু ম্যাগি মশলা দিয়ে নিল, পেঁয়াজ রসুন আদা বাটা। দেখো ওইটা কোথায় এসে শুয়েছে, ওইখানে ওর বিছানাটা পাতা, তোয়ালেটা, ওখান থেকে এসে এখানে বসেছে। মানে আমার পেছন ওর ছাড়বেই না, যেহেতু আমি এই মাথায় রয়েছি ওর জন্য ও এখানে এসে বসেছে। পারলে এই জায়গাটায় বসেছিল, বদ্দি বকা দিয়েছে তাই ওইটুখানি গিয়ে বসেছে। এই যে গরম জল বসিয়ে ওর মধ্যে স্ট্যান্ডটা দিয়ে দিল। এবারে টিফিন বক্সের গায়ে তেল মাখিয়ে ডিমটা দিয়ে দিয়েছে। এবারে ঢাকনা আটকে সিদ্ধ করতে দেবে।
এটা সিদ্ধ হতে থাকবে, ঢাকা দিয়ে রাখবে। এরপর ও বাদবাকিগুলো আবার রেডি করবে। আলু কটা ভেজে নিয়েছে, এখন মশলাগুলো কষিয়ে নেবে। ফোড়ন দিল গোটা গরম মশলা আর একটা লঙ্কা হাফ দিয়েছে, ও আবার পুরোটা দেয়নি, বলছে হাফ থাক। আর ওই যে টমেটো পেস্ট আর পেঁয়াজ রসুন আদা পেস্ট আলাদা করে ও করেছে, আমি করলে একসঙ্গেই করে নিই। ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে। প্রথমে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিল। এবার টমেটো দিয়ে দিল। এবার এর মধ্যে নুন দিয়ে দেবে। ডিমে নুন দেওয়া আছে, এখন ঝোলের পরিমাণ নুন দেবে। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো। এর মধ্যে গরম মশলাও দেওয়া আছে, জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিল। এবার এইটা কষাবে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে ম্যাগি মশলাও দিয়ে দেবে। গরম মশলা আগেই দিয়ে দিয়েছে, ম্যাগি মশলাটা এখন দিল। এবার তেলটা যেহেতু কম দেওয়া হয়েছে এই কারণে ডিমটা আবার আলাদা করে পরে ভাজবে, তখন আবার অনেকটা তেল হয়ে যাবে, তাই আর কি ও কম তেল দিয়ে মশলাটা কষিয়েছে।
ওই ডিমটা সিদ্ধ হতে টাইম লাগে, তাই আর কি এরকমভাবে ঝোলটা আগে করে নিলে সময়টা আর কি মেকআপ হয়ে যায়। ঝোল হতে হতে ডিমটা হয়ে যাবে, পরে ওই ডিমগুলো পিস পিস করে কেটে ভেজে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবে, হয়ে যাবে। আর লাগলে পরে আবার একটু দিয়ে দেবে, ডিমটা দেওয়ার পর বোঝা যাবে জলটা কীরকম লাগবে। ব্যাস আমাদের ঝোল রেডি হয়ে গেল। এবার ডিমটা সিদ্ধ হলে বার করে ওইটা আবার হবে। ডিমটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই যে কাঠি দিয়ে আমরা ফুটো করে দেখে নিয়েছি এইভাবে। এই যে দেখো কাঠিতে কিছু লাগেনি। এই যে ঝোলটা নামিয়ে নিয়েছে। এবার কড়াইতে তেল দিয়েছে। এই যে এবার ডিমগুলো এইরকমভাবে বার করে পিস পিস করে কেটে নিয়েছে। এবার এগুলোকে ভাজবে, ভেজে তারপরে ওই ঝোলের মধ্যে দেবে। এই যে দেখো ভেজে নিচ্ছে, একদম গ্যাসটা কম করে নিয়েছে, যেহেতু ডিম পুড়ে যাচ্ছিল তাই কম করে নিয়েছে। তো সব কটা ভেজে তোমাদের দেখাবে। সব কটা ডিম ভাজা হয়ে গেছে। আর ঝোলটা আগে রেডি করা ছিল, তাই আর কি ঝোলটা দিয়ে ধোয়া। ঝোলটা পুরো রেডি, তাই আর কি ডিমগুলোও দিয়ে দেবে। এবার ফুটে উঠলে নামিয়ে ফেলবে। এই যে দেখো বসে আছে পটলার খাওয়ার টাইম হয়ে গেছে। দিদির রান্না করতে করতে কত টাইম হয়ে গেল। হ্যাঁ তাই তো ভূত, হ্যাঁ দিদি অনেক টাইম হয়ে গেছে। দেখো ওদের গরম লেগে গেছে, সবাই বিছানা থেকে নেমে গেছে। চুপ কর তুই, কেউ আসেনি। ফুটে উঠেছে, এবার ধনে পাতাগুলো দিয়ে দেবে, যেহেতু ঝোল রেডি করা ছিল তাই বেশিক্ষণ ফোটাতে হবে না।
ব্যাস হয়ে গেছে আমাদের অন্য রকমের ডিম রান্না। আর পমবুতুর জন্য তো ডিম সিদ্ধ করাই হয়েছে, এবার ওদের খেতে দেবো আমরা। এই যে নামিয়ে ফেলেছে, হয়ে গেল আমাদের ডিম রান্না। পুরো অন্যরকমভাবে ডিমটা রান্না করেছে আজকে বদ্দি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।